আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে 20 জুন 2025 রাত 11:45 বাজে। আমরা আসছি পুরান ঢাকায়, পুরান ঢাকার নাজিরা বাজারে। এখানে আসলে বিভিন্ন সময় খাওয়ার জন্যই আসা হয়। আর জায়গাটা এতটা ফেস্টিভ একটা জায়গা, মানে আসলে মনে হয় যে একটা মানে উৎসব উৎসব পরিবেশ। মানে বিভিন্ন জায়গা থেকে খাওয়ার জন্য আসলে এই জায়গায় আসে মানুষ এবং বিভিন্ন মজার মজার খাবার এখানে পাওয়া যায়। তার মধ্যে যেমন আপনার বিসমিল্লাহ কাবাব, হানিফ বিরিয়ানি, হাজি বিরিয়ানি, তারপরে আপনার বিউটি লাচ্ছি, মানে এই চারটা দোকান অনেক পুরনো একটি দোকান। আর এই জায়গায় আসলে খাওয়াগুলো আসলে একটু ডিফারেন্ট, মানে যেটা আসলে নর্মালি আমরা অন্য জায়গায় পাই না। যেমন কাবাব খাওয়ার জন্য বিসমিল্লাহ কাবাব আসলেই সেরা। আর বিরিয়ানির জন্য যদি বলি হানিফ বিরিয়ানি, তারপর হাজি বিরিয়ানি, মানে অসাধারণ। আর বিউটি লাচ্ছি তো সবার মানে আসলে খুবই মজা। তবে আমার কাছে লেবুর যে শরবতটা বিউটি লাচ্ছির, এটা বেশি মজা লাগে, একটু ডিফারেন্ট। তো এছাড়াও আরও মজার মজার অনেক খাবার পাওয়া যায় এখানে। আপনার পান, এখানে পুরান ঢাকার পানও কিন্তু খুব মজার। তো আমি বিভিন্ন জায়গায় গেলে আসলে মিষ্টি পানটা খেতে পছন্দ করি। তো পুরান ঢাকায় আসলে খাই এবং আসলেই সব জায়গা থেকে ডিফারেন্ট, ভালো লাগে আসলে। তো আমি আজকে লাইফটায় আসলে মানে ভিডিওটা আসলে বেসিক্যালি করার উদ্দেশ্য হলো যে পুরান ঢাকায় এত রাতের একটা সময়, রাত 11:45 বাজে, মানে কেমন লাগে দেখতে। নর্মালি সচরাচর আসলে আসা হয় না এত রাতে, যেহেতু আমাদের বাসা অনেক দূরে। তো যারা পুরান ঢাকায় থাকে তাদের জন্য তো আসলে এটা কোনো রাতই না, তারা যত রাত হয় তত আসলে তারা আসে, ভিড় হয়ে থাকে বেশি রাত হলে। তবে আমরা যারা দূরে দূরে থাকি আমাদের জন্য এই জায়গাটা মানে কেমন আসলে, যারা অনেকেই তো আসেন না এত রাতে, তো কেমন থাকে আসলে সময়টা, মানে একটু পরে আরো জমজমাট হয়ে যাবে আসলে। তো এটা ভেবেই আসলে ভিডিওটা করা, একটা স্মৃতি হিসেবে থাকবে। আর সবকিছুই তো আসলে আমাদের এখানে মানে এখন যে সময়টা আছে এ সময় তো এক সময় থাকবে না, এখন যা আছে এটাও আসলে একটা সময় থাকবে না। তো হয়তোবা এই জায়গায়, এই রাস্তায়, এই বিল্ডিংগুলো অন্য কিছু হয়ে যাবে। তো আমরা স্মৃতি হিসাবে ধরে রাখলাম ভিডিওটা, 2025 সালের সময়কাল, পুরান ঢাকার নাজিরা বাজার। সো কোনো এক সময় হয়তোবা মানে এই ভিডিওটাই থেকে যাবে, আমরা দেখবো যে পুরান ঢাকাটা আসলে কেমন ছিল নাজিরা বাজার। তো এটা ভেবে আসলে ভিডিওটা করা। সো আশা করি আপনাদের ভালো লাগবে।
সো ভিডিওটা দেখুন সবাই, আর যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো এখানে আসলে খুবই মজার মজার খাবার, বিভিন্ন ধরনের দোকান আছে, সেখানে আসলে মনে হয় যে একটা ফেস্টিভ একটা মোমেন্ট। সো সবাই আসবেন পুরান ঢাকায় এবং দেখবেন যে কি ধরনের ভ্যারাইটিস খাবার পাওয়া যায় এই জায়গায়। ও আর পুরান ঢাকার বাকরখানিও কিন্তু আসলে খুবই মজার। সো অনেক ধরনের খাবার আছে, জুসও পাওয়া যায়, বিভিন্ন জুসের দোকান আছে, চার দোকান আছে, এখানে অনেক ধরনের মজার মজার চাও আছে। সো আসলে যদি বলি যে কোনো খাবারের অভাব নেই, সবই আছে পুরান ঢাকা।